হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মূলত বানানো হবে সিঙ্গারা। মা সিঙ্গারার পুরটা রেডি করছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়া দিচ্ছিলাম। তার সাথে ডালপুরির ডালটাও রেডি করে নিচ্ছিলাম। কাকে দেওয়া হলো রাজার পাট। হঠাৎ করে প্রান্ত এসে বলতেছে সে নাকি অনেক ভালো সিঙ্গারা বানাতে পারে। এই যে তার ভালো সিঙ্গারা বানানোর নমুনা, সিঙ্গারায় হা করে আছে, মনে হচ্ছে সিঙ্গারায় আমাদের খেয়ে নেবে। দেখতে ভালোই হয়েছিল, কিন্তু তেলের উপর দেওয়ার সাথে সাথে ওইটা ছুটে যায়। পুরি খাওয়ার আসল মজাই হচ্ছে পুরির ভিতরে সালাদগুলো এইভাবে ভরে তারপরে খাওয়া। এইভাবে কে কে খান আর এইভাবে খেলে কেমন লাগে বলেন তো? মজা লাগে, তাই না? তারপর বক্সে করে মা বাবার জন্য নিয়ে গেল আর আমি একটু ঢং করতে করতে খাচ্ছিলাম। তারপর আমার আর ঢং করা হইল না। এই যে দেখতেই পাচ্ছেন পুরি নিয়ে টানাটানি চলতেছে। শেষমেশ আমি ছেড়েই দিলাম, যতই হোক জামাই বলে কথা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।